নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম ফরমান, যেই ব্যক্তি আল্লাহ নবীর উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আমার মাওলায় খুশি হয়ে তার উপরে দশটা রহমত নাজিল করবে। ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানে হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুইটা কালেমা, বুখারী শেষ রওয়ায়াত, দুইটা কালেমা যা আল্লাহর কাছে খুবই প্রিয়। কার কাছে? হাবিবাতানে ইলার রহমান, হাবিবাতানে আই মাহবুবাতানে, ইলার রহমান অর্থ কি দাঁড়ায়? ইন্না কাইলুহা মাহবুবুন লিল্লাহি তাআলা। যারা এই কালেমা দুইটা পড়বে তারা আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। হাবিবাতান ইলার রহমানের অর্থ কি? ইন্না কাইল মাহবুবুন লিল্লাহি তাআলা। যারা এই কালেমা দুইটা পড়বে তারা কার কাছে প্রিয় হয়ে যাবে? দুনিয়ার মানুষের কাছে না, দুনিয়ার রাজার কাছে না, মন্ত্রী মিনিস্টারের কাছে নয়, প্রশাসনের কাছে নয়, আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, সমস্ত বাদশার বাদশার কাছে সে কি হয়ে যাবে? প্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। খুব কঠিন, আমরা পড়ি না, পড়তে পারি না। মুসলমানদের অনেক সমস্যা, কত সমস্যার কথা বলবো। ধরে নেন আজকে যদি স্কুলের ছাত্রদের, কলেজের ছাত্রদেরকে বলি, স্কুলের ছাত্রদেরকে বলি, ভাই স্কুল ছুটি হওয়ার পরে বন্ধুদের সাথে যখন বাড়িতে যাবা একশো বার সুবহানাল্লাহ পড়বা। নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, যেই ব্যক্তি একশো বার সুবহানাল্লাহ পড়বে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্রের একশো গোলাম আজাদ করলে যেই পরিমাণের সওয়াব, ওই পরিমাণের সওয়াব হয়ে যাবে। হে কলেজের ছাত্র বাবা, তুমি আজকে বাড়িতে যাওয়ার সময় একশো বার আলহামদুলিল্লাহ পড়বা। নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি একশো বার আলহামদুলিল্লাহ পড়বে, জিহাদের ময়দানে, জিহাদের রাস্তায় একশো ঘোড়া দান করলে যেই পরিমাণের সওয়াব, শুধু একশো বার আলহামদুলিল্লাহ পড়লে ওই পরিমাণের সওয়াব হয়ে যাবে। বাবা তুমি আজকে বাড়িতে যাওয়ার সময় একশো বার আল্লাহু আকবার পড়বা।
নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একশো উট আল্লাহর রাস্তায় কোরবানি করলে যেই পরিমাণের সওয়াব, ওই পরিমাণের সওয়াব হয়ে যাবে। এই নসিহত করার সাথে সাথে সে বলবে, হুজুর আমি তো কলেজের ছাত্র, আমি তো স্কুলের ছাত্র। যদি অন্য অন্য মুসলমানদেরকে বলি তারা বলবে কি, হুজুর আমি তো মুরিদ হই নাই, আমি তো বয়াত হই নাই কারোর কাছে ওজিফা পড়তে হবে, সুবহানাল্লাহ পড়তে হবে। তার মানে তার মানে হলো যেই ব্যক্তি স্কুলের ছাত্র তার জন্য জিকিরের জরুরত নেই, নামাজের প্রয়োজন নাই। যে ব্যক্তি পীরের মুরিদ হয় নাই তার জন্য জিকির আজকার না। যেই ব্যক্তি হক্কানি পীরের মুরিদ হয় নাই তার জন্য টুপির প্রয়োজন নাই, দাড়ির প্রয়োজন নাই, পাগড়ির প্রয়োজন নাই, সুন্নতি জামার কোনো দরকার তার জন্য নাই। যেই ব্যক্তি ভণ্ডদের কাছে বয়াত গ্রহণ করছে, মুরিদ হয়েছে, তার নামাজের দরকার? পীর তো আস, বাবা তো আস, বাবাই থেকে জান্নাতে নিয়ে যাবে। এরকম লোক নাই আপনাদের এলাকায়, নেই, এই মাজলিসেও নাই, এই মাজলিসেও আছে। তাদের দাবি কি? হুজুর আপনাদেরকে হাদিয়া দেই, তোহফা দেই, ভক্তি করি, শ্রদ্ধা করি, বয়াত গ্রহণ করছি, আপনি যদি আমাকে জান্নাতি নিতে না পারেন তাহলে আপনার কাছে আসছি কেন? আপনার কাছে আসছেই তো আমার সমস্ত জেম্মা আপনার, আমার যা ইচ্ছা তাই করব, আপনাকে ভক্তি করব, শ্রদ্ধা করব, হাদিয়া দেবো, তোহফা দেবো, আপনি আমাকে জান্নাতি নিয়ে যাবেন, জাহান্নাম থেকে নাজাত দিয়া দিবেন। এর জন্য দেখবেন হাজারো আমাদের দেশে ভণ্ড আছে, যাদের দরবারে তো বহুত মানুষ যায়, তপস্যা করে, শ্রদ্ধা নিবেদন করে, সেজদাও দেয়, তাদেরকে নজরানাও পেশ করে, লেকিন নামাজ পড়ে না, রোজা, পর্দা, সুদ ছাড়ে, বিড়ি খায় না, গাঁজা সবই করে, বেপর্দা থেকে শুরু করে এমন কোনো অপরাধ নাই যে অপরাধ করে না, কিন্তু ঠিকই তার বাবাকে শ্রদ্ধা করে, ভক্তি করে। এর ধারণা কি? এর বিশ্বাসটা কি? এর বিশ্বাস সম্পর্কে আপনার জানা নেই। যদি একজন আওয়ামী লীগের কে বলি, ভাই কি আপনি ইসলামের কথা বলেন না কেন, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলেন না কেন, সে বলবে আমি তো আওয়ামী লীগ, এগুলো তো আমার কাজ না, এটা আমার কাজ, এগুলো আপনাদের কাজ। যে একজন বিএনপি কে বলে, কিরে ভাই তুমি ইসলামের কথা বলো না কেন, ইসলামের পথে চলো না কেন, ইসলামের হুকুমাতের কথা বলো না কেন, সে কি বলবে? হুজুর আমি তো বিএনপি করি, এগুলো ইসলামের কাজ, এটা মৌলবীদের কাজ, এটা কি আমার কাজ নয়? কি আমি ভুল বলতেছি নাকি? হ্যাঁ, আমি ভুল বলতেছি না কিন্তু।
তার মানেটা কি হলো? আমরা কি বুঝলাম? স্কুলের ছাত্রদের কাছে কবরে প্রশ্ন ভিন্ন হবে, কলেজের ছাত্রদের কাছে আলাদা হবে, ওই যে অমুকের মুরিদ যে নামাজ রোজা করে না তার কাছে ভিন্ন হবে, আর যারা চরমোনাইয়ের মুরিদ তাদের জন্য আলাদা হবে, তবলিগওয়ালাদের জন্য আলাদা হবে। প্রশ্ন ঠিক আছে না ভাই? আলেমদের জন্য ভিন্ন, মূর্খদের জন্য অন্য, সবার জন্য ভিন্ন ভিন্ন প্রশ্ন, সবার জন্য একই প্রশ্ন। তা আপনার কাজ ভিন্ন কেন? যদি প্রশ্ন একই হয়, কোথায় সাউন্ড নেই? কে বলছে সাউন্ড নেই? কে বলছে সাউন্ড নেই? হ্যাঁ, উনি পর্দার আলোতে বসে কিসের শুনবে? ওনার শোনার দরকার নেই। পর্দার আলো উনি শোনার জন্য ফাজলামের জায়গা পায়। মানুষ কিছু আছে, এরা আর এক ফালতু মানুষ। এখানে সে বয়ান শুনবে না, পর্দার আলো বয়ান শুনবে, সেখানে সাউন্ড নেই, ডিস্টার্ব করে মানুষকে। কি কথা, ঠিক না? এও ঝামেলা। কত দূর ডিজাইনের মানুষ আল্লাহ তৈরি করছে। আরে ভাই, তুমি মাইকের সামনে আসো, তুমি পিছনে বলো সাউন্ড নেই। কি বুঝলাম? আচ্ছা দেখেন, তাই বসেন বসেন, আমার দিকে সবাই খেয়াল নেন। দুয়ে দুয়ে কত? চারে চারে কত? পাশে পাশে। দেখেন প্রশ্ন এক, সবার জবাব নাকি ভিন্ন? প্রশ্ন এক, জবাব। তাহলে কবরের মধ্যে যদি প্রশ্ন একই হয় তো জবাব এক হবে না ভিন্ন হবে? যদি জবাব একই হয়, পড়াশোনা কাজকর্ম এক হবে না ভিন্ন হবে? তা আপনি কেন নামাজ পড়েন না, আমি কেন নামাজ পড়বো? আপনি কেন রোজা রাখেন না, আমি কেন রোজা রাখবো? প্রশ্ন তো এক। মান রব্বুকা, অমা দিনুকা, অমান নাবিয়ুকা। স্কুলের ছাত্রদের কাছে সবাই জবাব না দিলে কিন্তু বয়ান হবে না। সবাই মুখ খুলিয়ে কথা বলবেন, কিন্তু এটা ক্লাস চলতেছে। রাগটাগ করছেন নাকি? জবাব দেন, ভালো লাগবে, দেখবেন আমার দিকে খেয়াল থাকবে, অনেক মজা পাবেন। আর যদি চুপচাপ থাকেন, এরকম করেন, কোনো বয়ান বুঝবেন না, যেহেতু সারাদিন কাজ করছেন ঘুম আসবে, এই জন্য কথা শুনবেন, কথার জবাব দিবেন। স্কুলের ছাত্রের কাছে প্রশ্ন এক না ভিন্ন? কলেজের, ইউনিভার্সিটির, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, মাইজভান্ডার, সুরেশ্বর, চরমোনাই, অমুক তমুক। তা আপনি নামাজ পড়েন না, আমি কেন নামাজ পড়ব? আপনি কেন রোজা রাখেন না, আমি কেন রোজা রাখবো?
আপনি পর্দা করেন না, আমি কেন পর্দা করব? আপনি জিকির আজকার করেন না, আমি কেন জিকির আজকার করব? তার মানিটা কি? একজনে ভুল, একজনে সঠিক। কি কথা বলেন না কেন? একজনে ভুল, একজনে সঠিক। একদল জান্নাতে যাবে আর একদল, কোনো সন্দেহ নেই। একদল পাশ করবে আর একদল, কোনো সন্দেহ নেই। এখন আপনাদের ধারণা কি যারা নামাজ পড়বে তারা জাহান্নামে যাবে, আর যারা নামাজ ছাড়বে তারা সবাই জান্নাতে চলে যাবে? তোমার মাথার মধ্যে কি গোলটোল আছে ভাই?